আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমার সব পুরো এলোমেলো। এর হওয়ার মূল কারণটা হচ্ছে এই, আমাদের আজকে হিউজ পরিমাণে টেডি কালেকশন আসছে। এই যে টেডিগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমার ডিসপ্লেতে আগের যেগুলো ছিল, এখন একটু এলোমেলো নতুন ভাবে গুছানোর একটা তোড়জোড় চলতেছে আর কি। এগুলো হচ্ছে আমাদের পুরানো টেডি যেগুলো ছিল আগের, এগুলো। আর এখন আমাদের নতুন টেডি কালেকশন গুলো দেখাবো, তো চলুন। তো এই হচ্ছে আমাদের নতুন টেডি কালেকশন। আরো হিউজ আছে ভিতরে, জাস্ট অল্প কিছু খুলে ট্যাগিং করা হয়েছে। আসলে আমাদের প্রত্যেকটাই প্রাইস ট্যাগ, আমাদের এক দামের দোকান তো প্রত্যেকটাই প্রাইস ট্যাগ লাগানো হয় কি, ট্যাগিং করা হচ্ছে। এই যে দেখেন টেডি কোলবালিশ, পিকাচু টেডি যারা খুব বেশি পছন্দ করে, যারা চায় যে না আমার একটু গাজর শেপ লাগবে, গাজর শেপের, এরপর বিভিন্ন টাইপের, এই যেমন এটা হচ্ছে কি কিউট একটা টেডি, যে দেখবে সেই পছন্দ করবে। এরপর আসি এখন বর্তমানে ট্রেন্ডিং বা ভাইরাল যে লাবুবু, আসেন লাবুবু আসছে আমাদের নতুন লাবুবু টেডি। এই যে এই সে ভাইরাল লাবুবু, এটার ভিতরে তিন চারটা কালার আছে আর কি আমাদের কাছে। এই দুইটা, এই একটা কালার আছে, এই মুহূর্তে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আর এরপর আরো কিউট কিউট অনেক টেডি আসছে, যেমন এই যে ছোট ভিতরে যারা চান আর কি, এটার নাম আসলে আমি নিজেও জানি না, লাবুবু টাইপ বা কিছু একটা হবে। এরপরে অনেক টাইপের আসলে টেডি শেষ নেই, হিউজ পরিমাণ টেডি আসছে। আর দোকানে আসলে এত স্পেস দেওয়া তো সম্ভব না, যার জন্য স্তূপ করে রাখা বোঝা যায় না। আর শুধু এই টেডি আসছে বিষয়টা এমন না, আমার স্টকে পর্যাপ্ত পরিমাণে স্টক ভরা আছে, জাস্ট অল্প কিছু বের করে ট্যাগিং করে রাখা হয়েছে। অল্প কিছু জাস্ট আপনাদের দেখাচ্ছি, পুরোটা তো এভাবে দেখানো সম্ভব না। এই যে টেডি বলেন, পেঙ্গুইন থেকে শুরু করে কি নাই সব ধরনের, বা নেক পিলো যদি বলেন, এই যে নেক পিলো যদি বলেন, নেক পিলো সবই আসছে। তো আজকে মূলত দেখাতে চাচ্ছিলাম নতুন কালেকশন আসছে, খুব শীঘ্রই আপনাদের মাঝে ইন্ডিভিজুয়ালি পার্ট পার্ট করে নিয়ে আসবো যে নতুন কি কি কালেকশন আসলো, আপনাদের কোনটা কোনটা পছন্দ হয়। এরপরও এই ভিডিও থেকে যদি আপনাদের কারো টেডি নিতে ইচ্ছা হয় যে ভাই আমার হচ্ছে এই ক্যাটাগরি টেডি লাগবে, আমাদের SMS করবেন, অবশ্যই আমরা সাথে সাথে আপনাদেরকে দিব। যেমন এই দেখেন, এই একটা টেডি আমার খুব পছন্দের একটা টেডি, এই যে দেখেন খুব পছন্দের একটা টেডি। তো প্রত্যেকটা টেডি আসলে কিউট, কোনোটা থেকে কোনোটা কম না, কম বলার সুযোগ নেই। তো হিউজ টেডি আসছে, আরো ডিসপ্লে দিচ্ছি, আমার ডিসপ্লে পুরোটাই খালি। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে দেখা হচ্ছে নতুন কালেকশন নিয়ে, আর নতুন যেগুলো আসবে সেগুলো দেখাবো। আর এখান থেকে যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।